আসসালামু আলাইকুম। আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা করে দিয়ে আসলাম সিলেট বিশ্বনাথে। তো এখানে যে সিঁড়িটা করা হয়েছে, উনি একজন প্রবাসী ভাই। দেখা যায় উনি আমাদেরকে ফোন দিয়ে বা ওনাদের এই কাজটা আমাদেরকে কন্ট্যাক্টে দেন। আসলে এই সিঁড়িটা হইল একদম বিল্ডিংয়ের বাইরে। মূলত ওনার বিল্ডিং যেটা পুরাতন বিল্ডিং, এই পুরাতন বিল্ডিংয়ে কিন্তু সিঁড়ি নাই। তো সেই ক্ষেত্রে হয়তো সাইডে একটা জায়গা বাইর করে এখানে কিন্তু এই সিঁড়ির জায়গাটা করা হয়েছে। এখানে জায়গা আছে প্রায় এই 14 ফিট, আর পাশে আছে প্রায় 8 ফিটের মতো। তো এখানে একটু ভিন্ন রকম এই সিঁড়িটা, যেমন প্রথম কিন্তু সোজা ছয়টা সিঁড়ি হইছে, তারপর জায়গাটা রাউন্ড করে মিলাই দেওয়া হয়েছে। তো যাদের এরকম একটা রাউন্ড সিঁড়ি করার প্রয়োজন, আপনারা যদি 8 ফিট এবং 14 ফিট জায়গা হয়, তাহলে আপনি এইভাবে সিঁড়িটা করতে পারবেন। আর এখানে এই সিঁড়িটা দেখেন, নিচ থেকে কিন্তু ছয়টা সিঁড়ি হইছে সোজা, তারপর বাকিটা হইছে রাউন্ড। তো মূলত যদি কারো কোনো সিঁড়ি করার প্রয়োজন হয়, রাউন্ড সিঁড়ি, তাইলে আমাদের মাধ্যমে এই বাংলাদেশের সব জেলায় কিন্তু আমরা এই রাউন্ড সিঁড়ির কাজটা করে থাকি। যদি কারো প্রয়োজন মনে করেন বা যদি রাউন্ড সিঁড়ির কাজটা মিলাইতে না পারেন, আমাদেরকে দিয়ে আপনার রাউন্ড সিঁড়ির কাজটা করাইতে পারবেন। তো এই রাউন্ড সিঁড়ির কাজ কিন্তু সবাই আসলে হয়তো দক্ষ মিস্ত্রি ছাড়া কিন্তু এটা করতে পারেন না। আর এই রাউন্ড সিঁড়ির কাজটা করা হয় সৌন্দর্যের জন্য। অনেক সময় দেখা যায় ওই রাউন্ড সিঁড়ির কাজটা মিলাতে না পারার কারণে দেখা যায় কিন্তু সিঁড়িটা সুন্দর হয় না। তো এখানে মূলত কথা হইলো যে এই সিঁড়িটা কিন্তু আরও অনেক মিস্ত্রি মিলাইতে চাইছিলেন, কিন্তু ওনারা মিলাইতে পারেন নাই। কিন্তু ওইটা হইলো স্বয়ং মহাজন সাহেব বুঝতে পারছেন যে আসলে ওনারা মিলাইতে পারেন নাই। অনেক সময় আছে অনেকে কিন্তু বুঝেন না যে আসলে এই সিঁড়িটাতে মিলতাছে না, অনেকে কিন্তু বুঝে না। আর এই সিঁড়িটা কিন্তু যখন শাটারিং করা হয় তখনই কিন্তু যারা বিজ্ঞ বা একটু কাজটা বুঝেন, তারা কিন্তু আসলে দেখলে বুঝতে পারেন যে আসলে এই সিঁড়িটা মিলতাছে না। তখনই যদি আপনি ভালো মিস্ত্রি বা আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে আমরা রাউন্ড সিঁড়ির কাজটা করতে। আর যখন আপনি রাউন্ড সিঁড়ির ডাসা টাসা সম্পূর্ণ মাইরা ঢালাই করে নেবেন, তখন কিন্তু দেখা যায় যে পরবর্তীতে যদি সিঁড়িটা না হয়, তাহলে বাইঙ্গা আবার করতে হবে। আর এখানে মূলত ওনার যে পুরাতন ছাদ, ওই ছাদরে বাইঙ্গা রড বার করা হয়েছে। রড বার করে তারপর এই রডের সাথে ওয়ার্লিং দেওয়া হচ্ছে। আবার কিন্তু এটা ওই কলাম কিন্তু দুইটা ঢালাই করা হয়েছে বিল্ডিংয়ের সাইডে। কলাম ঢালাই করে এখানে বিমও আছে, শুধু বিম যদি বিমের সাথে কিন্তু টানাটা মানবে না, এখন ছাদের সাথেও কিন্তু টানা দেওয়া হচ্ছে। তো যারা আসলে এরকম একটা রাউন্ড সিঁড়ি সুন্দরভাবে বানাইতে চান, যদি আমাদেরকে দিয়ে করাতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা আপনার কন্ট্যাক্টের মাধ্যমে এই রাউন্ড সিঁড়ির কাজটা আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।